এতদিন এই নারায়ণগঞ্জ ৫ আসন নিয়ে অনেক কিছু হয়েছে, অনেক ঘটনা আমরা দেখছি। আমরা কিন্তু একবারে দৃঢ় প্রতিজ্ঞ ছিলাম এবং ঐক্যবদ্ধ ছিলাম যে আমরা আমাদের মধ্য থেকে যে কোনো একজন পাবে। তার মধ্যে আমি, জনাব আবু জাফর আহমেদ, জনাব অ্যাডভোকেট আবুল কালাম এবং অ্যাডভোকেট সাখাওয়াত, এই তিনজনে আমরা দৃঢ় প্রতিজ্ঞ ছিলাম যে আমরা পাবো। প্রতিমধ্যে অ্যাডভোকেট সাখাওয়াত একা একা কি করছে আমরা জানি না, সেটা সঠিক ছিল না ব্যাপারটা, কিন্তু বিভিন্ন জায়গায় সেটা প্রচার করছে, আপনারা দেখছেন। ফাইনালি যেটা হয়েছে সেটা জনাব অ্যাডভোকেট আবুল কালাম সাহেবের উপরে নারায়ণগঞ্জের দায়িত্বভার অর্পণ করছে। আমরা ইনশাল্লাহ যারা যারা আছি নারায়ণগঞ্জ শহরে বিএনপি মনোভাবাপন্ন এবং বিএনপির কমিটি এবং বিএনপি যারা করেন প্রত্যেকটা লোকে আমরা ধানের শীষকে জয়যুক্ত করব। আমাদের সবার মুরব্বী জনাব অ্যাডভোকেট আবুল কালাম সাহেবকে সামনে রেখে আমরা এগিয়ে যাব এবং ধানের শীষকে জয়যুক্ত করব এবং সর্বোচ্চ ভোটে আমরা নারায়ণগঞ্জ থেকে আমাদের যার যার যেই জায়গা থেকে সক্ষমতা আছে সেটাকে আমরা যথাযথভাবে পালন করে আমরা এই সিটটা সর্বোচ্চ ভাবে আমরা জনাব তারেক রহমানকে উপহার দিব ইনশাআল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন, আপনারা সবাই আমাদের একসাথে থাকবেন, আমরা একভাবে একজোট হয়ে আমরা কাজ করব। আমাদের মধ্যে যাতে কোনো অনৈক্য না থাকে, কোনো অমিল না থাকে। আমরা কোনো ভেদাভেদ চাই না, কোনো ক্রন্দন চাই না, কোনো কিছু চাই না। আমরা ধানের শীষের জন্য কাজ করব। আমরা আমাদের সবার সর্বজন মুরব্বী জনাব অ্যাডভোকেট আবুল কালাম সাহেবের জন্য কাজ করব। এবং আপনারা জানেন যে উনি বয়সের ভারে অনেকটা নুজ্জ, অতএব ওনার পক্ষে সবকিছু করা সম্ভব নয়। অতএব আমরা যারা আছি আমাদেরই কিন্তু সবচেয়ে বেশি পরিশ্রম করতে হবে এবং আমরা নিজেরাই পরিশ্রম করব। যে জায়গায় প্রয়োজন ওনাকে শুধু আমরা সামনে রাখবো, ওনাকে যাতে আমরা কষ্ট না দেই। আমরা সবাই যেভাবে হোক আমরা সেই জায়গায় এই জায়গাতে আশা আছে, আশার সার্বক্ষণিক যোগাযোগ করবে, আমি আসি, আপনারা সার্বক্ষণিক যোগাযোগ করবেন। আর নারায়ণগঞ্জে আমার যে অফিসটা আছে, আমি এই জায়গায় বলে যাচ্ছি, নারায়ণগঞ্জে অন্য কোনো অফিস করার দরকার নাই। আমার অফিসটাই নির্বাচনী অফিস হিসেবে বিরাট বড় অফিস আছে, সেটা পরিচালনা হবে। হ্যাঁ, ওই জায়গায় আপনারা ইনশাল্লাহ নারায়ণগঞ্জের ওই পারে ওই অফিসটাই এই ব্যবহৃত হবে। এই ব্যাপারে নির্বাচনী ক্যাম্প হবে। আমরা কাউকে বাদ দিব না, আমরা প্রত্যেকটা ঘরে ঘরে যাব। যারা নির্বাচনী প্রচারণা এতদিন করেছে তাদের সবার সাথে যোগাযোগ করব, তাদের সবার ঘরে যাব, তাদেরকে আহ্বান জানাবো এবং তাদের যে দলীয় কর্মী যারা যারা ছিল তাদের সাথে তাদেরকে আমরা নিয়ে আসবো। এতে আমাদের কোনো আপত্তি নেই, কারণ আমরা ধানের শীষের জন্য কাজ করব। ওনারাও ধানের শীষ চেয়েছে, অতএব আমরাও ধানের শীষ চাই। অতএব এই জায়গায় আমাদের কোনো মতবিভেদ নাই।